তমলুক লোকসভা নির্বাচনী কার্যালয়ের বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিজের মূল্যবান বক্তব্য রাখলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী সিবিআই রেডের পর বহিষ্কৃত সাংসদের এবার ইডি দিল্লিতে তলব আগামীকাল এটা আপনারা বলা হচ্ছে আমি যে কথা প্রথম দিন থেকে বলেছি দেশের সঙ্গে যে গরিত অপরাধটা করেছে কোনো রাষ্ট্রবাদী এটা করা উচিত পাসওয়ার্ড বিদেশে পাচার করেছে এটা প্রমাণিত প্রথম পার্লামেন্টের এথিক্স কমিটিতে বিচার হয়েছে বিচার না করে তো ভারতবর্ষে কিছু হয় না তৃতীয়ত লোকপালে বিচার হয়েছে সেখানে প্রমাণ হওয়ার পরে লোকপালি সিবিআই কে এফআইআর রেজিস্ট্রেশন করা রেজিস্টার করার দায়িত্ব দিয়েছে যেহেতু ইন এক্সচেঞ্জ অফ গিফট অর ব্রাইভ সেই কারণে মানি লন্ডারিং ইডিও ঢুকেছে এ তো স্বাভাবিকভাবে তাই শুধু সাংসদ পদ রদ করা নয় এই রকম দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা মানুষের জেলে স্থান হওয়া উচিত তাই একটা সময় টু জি স্পেকটাম কেসে যদি করুণানিধিজি প্রয়াত তার মেয়ে গ্রেপ্তার হতে পারে কানি মাঝিজি যদি দিল্লি লিকার স্ক্যামে মুখ্যমন্ত্রীর কন্যা এবং বিআরএসের নেত্রী কবিতা গ্রেপ্তার হতে পারে তাহলে মহুয়া মৈত্র এই অবৈধ কাজের জন্য তার গ্রেপ্তার হওয়া উচিত এটা ভারতবর্ষের আইন বলে আমরা এটাকে সমর্থন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল তার বেশ কয়েকটা দাবির মধ্যে একটা হচ্ছে এলাকায় পাঁচ হাজার কোটি তিনি প্রকল্প করছেন তারপরও বিভিন্ন বুথে আইএসএফ বিজেপি এরা কেন লিট পাবে যদি লিট পায় তা বন্ধ করতে হবে তাই লুট করতেই লিট পাবে না লুট যদি না হয় উনি লিট পাবেন না উনার বিরুদ্ধে ভোটার এ দাঁড়িয়েছে বড় কথা নয় আর ওনার মিটিংয়ে উনি আজকে একশো সাঁত্রিশ জনকে ডেকেছিলেন মিটিংয়ে আমার লোক ছিল সব এনআইএ থেকে তলব করা হয়েছে ভোট একশো সাঁত্রিশটা লোককে ডেকেছিল অঞ্চল প্রেসিডেন্ট ব্লক প্রেসিডেন্ট কাউন্সিলর ভোট একশো জনের মিটিং হয়েছে ওনার মিটিংয়ে আলপিন থেকে এলিফেন্ট আপনাদের শুনতে হবে না আমার কাছ থেকে তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে আঠাশে মার্চ এনআই এর মাধ্যমে পূর্ব মেদিনীপুরের বিভিন্ন তৃণমূল নেতাকে তলব করা হয়েছে পূর্ব মেদিনীপুরে বিজেপি হারছে বুঝে এইভাবে এনআই এ নামিয়ে দেওয়া হচ্ছে দাবি তৃণমূলে না না আপনাকে বলি দেখুন হাইকোর্টের হস্তক্ষেপে এখানে এনআইএ যে কেসগুলো নিয়েছে তার মধ্যে একটা হচ্ছে পশ্চিম ভাঙনবাড়ির কেস খেজুরি সেখানে তৃণমূল নেতারা গ্রেপ্তার আছেন অনেকে বাইরে আছেন এটা তো অনেক দিনের ওল্ড কেস দ্বিতীয়ত হচ্ছে ওই আমাদের নগরের নাড়ুয়া বিলাতে যেখানে বিস্ফোরণ হয়েছিল সেখানে হাইকোর্ট আপনার এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছিল এটা প্রায় আট দশ মাস এক বছর হয়ে গেল ডাকাডাকি চলছে তো সেই মামলায় এখনো গ্রেপ্তার হয়নি এবং সমস্ত কেসই পুরোনো কেস আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি এ কেসের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই যারা এই বিস্ফোরণ কাণ্ডে যুক্ত তাদের গ্রেফতারের দাবি আমরা আগেও করেছি আজও করছি এবং কোনো কেসের অর্ডার সরাসরি ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর দেয়নি কলকাতা হাইকোর্টের উচ্চতর বেঞ্চ ডিভিশন বেঞ্চ তারাই সমস্ত দিয়েছে তৃণমূল কংগ্রেস বা ভিকটিম যারা মনে করছেন বলছেন যে আমরা ভিকটিম হয়ে যাচ্ছি তারা সুপ্রিম কোর্টে যেতে পারতেন যেমন রামনবমীর কেসে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছিল হেরে এসেছে সেই কারণে ডালখোলাতে সতেরো জন রাম ভক্তদের উপর ইট এবং পাথর ছড়ারা জেলে আছে শিবপুর হাওড়াতে এগারো জন জেলে গেছে যারা রাম ভক্তদের উপর ছাদ থেকে পাথর ছুড়েছিল। রিসরা বাকি আছে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে তাই কোনো এর সঙ্গে কোনো রাজনীতি নেই উল্টে আমি বলবো পূর্ব মেদিনীপুর জেলার এসপি সৌমদী ভট্টার্যের নেতৃত্বে মিথ্যা মামলায় ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে একশো সাতের মামলা কাটা হচ্ছে আমাদের কর্মাধ্যক্ষ বিরোধী দলনেতা খেজুরি দুই পবিত্র দাস কাঁতি সাংগঠনিক জেলার সম্পাদক তাকে মূল মামলায় জামিন করার পরে অন্য মামলায় ট্যাগ করেছে যে মামলাতে ওনার নামে ফেরেনি আমাদের কাস্ট ছেলে যুব ছেলে আমাদের নগরের পঞ্চায়েতের মেম্বার দেবনাথ ভাই তাকে জামিন করার পরে ময়নার সালের সালের কেসে কেসে ট্যাগ করেছে আমরাও আগামী সোমবার কলকাতা হাইকোর্টে এই এসপি সৌমদী ভট্টার্যের বিরুদ্ধে তার পুলিশের বিরুদ্ধে আমরা একাধিক রিট করতে চলেছি তৃণমূল কংগ্রেসকে বলবো ক্ষমতা থাকলে আদালতে গিয়ে লড়াই করুন সে লড়াই মোকাবিলা আমরা করবো এইসব করে লাভ নেই আমরা সমস্ত মিথ্যা মামলা এবং পুলিশি অত্যাচারের বিরুদ্ধে আমরা সব সময় আইনে বাচ্চা বলুন যে কোনো জায়গা এবং ইভিন আমি পর্যন্ত মামলা করেছেন হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে আমি প্রোটেকশন নিয়েছি আপনারা আইনের লড়াই করুন এই রকম বাজার গরম করা কথা বলা লাভ নেই আর এই দুটো আসনে কত ভোটে আরবে সীমা পরিসীমা পাবেন না চার তারিখ বিকেল বেলা কথা আগামী চৌঠা এপ্রিল ইডি দপ্তরে তলব করা হয়েছিল ম্যাথু সামুয়েলকে তিনি আজকে তলবের উত্তরে চিঠি লিখে বলছেন যে ভোটেলি কেন এই পলিটিক্যাল ড্রামায় আমায় বার আমি এ নিয়ে উত্তর দেবো এটা সাব জুডিস ম্যাটার আর অনগোয়িং ইনভেস্টিগেশন উত্তর রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না